আপু, যেহেতু কোরবানির ঈদ, কখনো গরুর হাটে যাওয়া হয়েছে?
গিয়েছি।
গরু কি ভয় পান?
গিয়েছি। অনেক।
সেই ফিলিংসটা একটু শেয়ার করেন। গরুর হাটে যাওয়ার পরে যে ফিলিংসটা।
এই বছর তো এখনো যায় নাই। সো কি বলবো? কোনো ফিলিংস এখনো বলতে পারছি না। যাওয়ার পরে বুঝতে পারবো। শাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার। উনি নিজেই তো একটা তুফান। <chuckles> সো ওনার মুভিটা দেখা হবে। আর আমি ওনার অনেক বড় একজন ফ্যান। ভীষণ ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি। সো ইনশাল্লাহ দেখব। ওই যে বললাম শাকিব খান মানেই হচ্ছে তুফান। সো আল্লাহ!
চায়
অবশ্যই, কেন নয়?
কেমন লেগেছে?
অবশ্যই একদম পাশে বসে দেখেছিলাম। এটা কি আপনারা এখনো জানেন না? ওহ মাই গড! এখনো জানেন না? একদম পাশে বসে যে আমি ফুল মুভিটা দেখেছিলাম। এইটা আপনারা এত পরে মানে জানলেন, এইটা মানে বিষয়টা কেমন না?
পাশে বসে হাতে হাত রেখে পপকর্ন খেতে খেতে নাকি এরকম?
না, হাতে হাত রাখা হয় নাই, বাট পাশে বসে দেখেছিলাম, এটা কনফার্ম। আমার তো শাকিব খানও প্রিয় নায়ক, আমার তো জায়েদ খানও প্রিয় নায়ক, আমার তো আরো অনেক অনেক প্রিয় নায়ক আছে। তো সবাইকে নিয়ে বলেন, একজনকে নিয়ে কেন পড়ে আছেন?
হ্যাঁ।
আসলে জায়েদ খানকে নিয়ে আমি আসলে বলি না, আপনারাই আমাকে কোশ্চেন করেন, that's why হচ্ছে গিয়ে আমি আনসারগুলা দিই, that's it. মানে আমি আসলে কি বলবো, মানে পুরানো, মানে কি বলে এটাকে, পুরানো ঘি বা সামথিং কিছু একটা বলে, এটা না ঘাটলে আপনাদের ভাল লাগে না, না মানে ঐতিহাসিক কাহিনীতে যাইতেই হবে। এটা তো অনেক আগের কাহিনী ছিল, সো ওইটা নিয়ে না ঘাটলে হয় না। এখন নতুন কিছু বলেন, ট্রেন্ড চেঞ্জ হয়েছে। তো ঈদ মানেই একটা আনন্দ, বাট আমরা আগে যখন ছোটবেলায় হচ্ছে ঈদ পার করতাম বা ঈদ আসতো, তখন কিন্তু একটা অন্যরকম মজা কাজ করতো বা অন্যরকম একটা আয়োজন থাকতো।
সাউন্ড পাচ্ছে?
বাট এখন আসলে ঈদটা একটু অন্যরকম হয়ে গেছে। তো মানুষ বলে যে বয়সের সাথে সাথে নাকি ঈদের আমেজটা কমে যায়। সো আমার কাছে মনে হয়েছে ঈদ বলে এখন ওইরকম আসলে কোনো প্ল্যান থাকে না, বাট ভালো লাগে। আমি যেহেতু এন্টারপ্রেনার, তো আমি অলওয়েজ দেখা যায় যে আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আসলে কখনোই কোনো প্ল্যান করে কখনো কোনো কাজ করি না, হুটহাট কাজ করতে পছন্দ করি। প্ল্যান করে যদি কখনো কোনো কিছু করি, তো ওইটা আমার অলওয়েজ একটু মিস্টেক হয়ে যায়। That's why আমি প্ল্যান ছাড়া কাজ করতে পছন্দ করি। এটা নিয়ে কিন্তু I guess ভাইয়াও বলেছিল যে ফ্রেন্ড
এবং ফ্রেন্ডদের মধ্যে তো অনেক কথা হয়, বিশেষ করে জায়েদ খানের সঙ্গে আপনার কন্টিনিউ কথা হয়। মানে জায়েদ খান পরামর্শগুলো কি দেয়? মানে আমরা দেখেছি যে উনি অনেক ওপেনিং এ যে বিজনেস পরামর্শ।
ভিডিও করেন, ভিডিও। তখন ভিডিও করতে আমার মোবাইল থেকে।
একজন নারী উদ্যোক্তা, তো আমি যখন কোনো ওপেনিংয়ে আসি বা সেটাতে থাকতে পারি, তখন এইটাতে আমি আরও বেশি ইন্সপায়ার হই। সো অনেক ভালো লাগে। আর থাইল্যান্ড জোন এমন একটা ব্র্যান্ড যেখানে অনেক ধরনের কসমেটিক্স থেকে শুরু করে ড্রেস আছে।